বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে গঙ্গার একটা নতুন কালেকশন দেখাবো। চমৎকার একটা ডিজাইন নিয়ে চলে আসলাম, দুইটা কালারের মধ্যে হবে। দেখেন, এটা হচ্ছে গঙ্গার নতুন একটা কালেকশন নিয়ে চলে আসলাম। আচ্ছা, ফার্স্টে এই কালারটাই দেখাই, কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে ড্রেসগুলো আগে দেখাই। একদম পিওর কটনের মধ্যে হবে। আর গঙ্গার ড্রেস মানেই হচ্ছে লাগা, কি বলবো, এটা সারা বাংলাদেশের সব থেকে সুপার ডুপার প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এই দেখেন, এটা হচ্ছে আপনার অল ওভার প্রিন্টের মধ্যে, ডিজাইনটা টোটালি ইউনিক হবে আপনার। এটা হচ্ছে গলার কাজটা হবে, গলার দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, ঠিক আছে, এটা নিচে প্যানেলটা হবে। আর এটা হচ্ছে আপনার নিচে পাটটা হবে, এটা প্রিন্ট করা। আর এটা কিন্তু দেখেন ব্যাক সাইডে কিন্তু এটা পাট দেওয়া আছে। হ্যাঁ দেখেন, ব্যাক সাইডের কাপড় সাথে এটা পাট দেওয়া আছে। এই পাটটা কিন্তু আপনার চাইলে গলায়, নিচে, হাতে যে কোনো জায়গায় আপনারা লাগাতে পারবেন। আর ব্যাক সাইডে কিন্তু এই প্রিন্টটা থাকবে, ফ্রন্ট সাইডের প্রিন্ট, ব্যাক সাইডে সেম প্রিন্ট হবে। আর এইটা হচ্ছে আপনার এক কালার মধ্যে হবে সালোয়ার কাপড়টা। ওনাটা দেখাও, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে, দেখেন পিওর কটনের মধ্যে হবে ওনাটা। এটা অনেকে ফাইন কটনও বলে। অল ওভার হচ্ছে দেখেন প্রিন্ট করা, চমৎকার একটা ডিজাইন। এটাই দুইটা কালার, আর সালোয়ার হচ্ছে এক কালার হবে, ঠিক আছে, সালোয়ার হচ্ছে এক কালার হবে। এটা হচ্ছে এই আরেকটা কালার, এই কালারটা খুলে দেখো। আর যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন এটা হচ্ছে বেগুনি কালার, ডিপ বেগুনি কালার, দেখেন গঙ্গার নতুন ডিজাইন। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। আর ব্যাক সাইড কিন্তু সেম, এই যে ব্যাক সাইড হচ্ছে সেম প্রিন্টের মধ্যে হবে। ওনাটা দেখো একটু, আর সালোয়ার এক কালার হবে। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখানে চাইলে আপনারা সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। এই দেখেন, আর ইনবক্সে মেসেজ করে আপনারা অর্ডারটা চাইলে কনফার্ম করতে পারেন। দেখেন আমাদের পেজ থেকে যারা অর্ডার করবেন তারা আমাদের মেসেঞ্জারে ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে হবে ওনাটা, দেখেন চমৎকার একটা ডিজাইন। আর এই ড্রেসটার প্রাইস রাখতেছি আমরা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। দেখেন আপনারা গঙ্গার এরকম সুপার ডুপার, কি বলবো, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পনেরোশো পঞ্চাশ টাকা। যে ড্রেসগুলো এক একটা হচ্ছে আপনার আঠারোশো দুই হাজার টাকা সেল করে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা আপনারা নিতে পারতেছেন গঙ্গার ড্রেসগুলো লিবাস ফ্যাশন থেকে। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।